মুফাসসিরগণ বলেন, আমার নবী বলেন আল্লাহ আসমান বানাইছেন সাতটি। কয়টি? এ জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব পাঁচশত বছরের রাস্তা। এ জমিন থেকে নয় কোটি তেরো লক্ষ মাইল দূরে হলো সূর্য। এ জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব পাঁচশত বছরের রাস্তা। প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানের দূরত্ব পাঁচশত বছরের রাস্তা। সুবহানাল্লাহ বলবেন না? দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমান দূরত্ব পাঁচশত বছরের রাস্তা। তৃতীয় আসমান থেকে চতুর্থ আসমানের দূরত্ব পাঁচশত বছরের রাস্তা। চতুর্থ আসমান থেকে পঞ্চম আসমানের দূরত্ব পাঁচশত বছরের রাস্তা। পঞ্চম আসমান থেকে ষষ্ঠ আসমানের দূরত্ব পাঁচশত বছরের রাস্তা। ষষ্ঠ আসমান থেকে ষষ্ঠ আপনার সপ্ত আসমানের দূরত্ব পাঁচশত বছরের রাস্তা। আল্লাহু আকবার বলেন। এবার জোরে জোরে আল্লাহু আকবার বলবেন প্রতিবারে। আল্লাহ বলে, আমি আল্লাহ প্রথম আসমান বানাইলাম সেরে পানি দ্বারা, আমি আল্লাহ দ্বিতীয় আসমান বানাইলাম লোহা দ্বারা, আমি আল্লাহ তৃতীয় আসমান বানাইলাম তামা দ্বারা, তামা দ্বারা, আমি আল্লাহ চতুর্থ আসমান বানাইলাম রূপা দ্বারা। সুবহানাল্লাহ বলেন। আমি আল্লাহ পঞ্চম আসমান বানাইলাম স্বর্ণ দিয়া, আমি আল্লাহ ষষ্ঠ আসমান বানাইলাম ইয়াকুত পাথর দ্বারা, আমি আল্লাহ সপ্তম আসমান বানাইলাম নূরের পাথর দ্বারা। সুবহানাল্লাহ বলেন। এ নবীর উম্মত, নবী আমার বলে, আমি যখন মেরাজে গেলাম সপ্তম আসমানের উপরে দেখি ফাঁকা মহাশূন্য। আমি আরো উপরে গেলাম, নবীকে আরো উপরে নিয়ে যাওয়ার কারণ আছে। নবী আমার বলে, আমি আরো উপরে যাওয়ার পরে দেখি শুধু পানি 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 আর পানি, আল্লাহ পাকের কুদরতের পানি। নবী আমার বলে, আমি আরো উপরে গেলাম, অন্ধকার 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 অন্ধকার। আমি নবী আরো উপরে গেলাম, দেখি একটা চেয়ার, যেই চেয়ারে বসে আল্লাহ বান্দার বিচার করবে। ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ পাকের কুদরতের সিংহাসন, ওই সিংহাসন চেয়ারটা খালি না, ওই চেয়ারটা সত্তর হাজার পর্দা দিয়ে মোড়ানো আছে। একটা পর্দা মোটা পাঁচশত বছরের রাস্তা, একটা পর্দা থেকে আর একটা পর্দা দূরত্ব পাঁচশত বছরের রাস্তা, এরকম করে সত্তর হাজার পর্দা আছে মোড়ানো। আল্লাহু আকবার বলবেন না? দিলে কি একটু মায়া লাগে না আল্লাহর জন্য? কেন নামাজ ছেড়ে দাও, কেন বলো রোজা ছেড়ে দাও, কেন দাড়ি তারে বেরেক লাগাও? এ যুবক, দুনিয়া কিছুই না, কিছুই না। তোমার আমার মতো কত যুবক অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে। সরকারি চাকরি করতো বান্দা নাই। এই যে গতকালকের ঘটনা, বিসিএস ক্যাডার হয়েছে, সরকার থেকে চাকরি দিয়েছে, জয়েন করার জন্য যাইতেছে, রাস্তার কিনার দিয়ে হাঁটতেছে, দুই বাস ওভারটেক করতে যাইয়া ওই বান্দাকে চাপা দিয়ে মেরে ফেলেছে। তার মা বাবা কয়, আজকে আমার সন্তানের চাকরিতে জয়েন করার কথা, কোথায় গেল মা, কোথায় গেল বাবা, কোথায় গেল তার চাকরি রে বাবা? কিসের স্ত্রীর প্রতি মোহাব্বত হয়ে গেছো, কিসের বিবির প্রেমে পাগল হইয়া আখিরাত ভুলে গিয়েছো, দুনিয়ার পিছনে পাগল হয়ে গেছো। হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, বুখারীর হাদিস। নবী বলে যারা দুনিয়ার পিছনে পাগল তারা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। আর দুনিয়া জিফাতু ওয়া তালিবুহা কিলাব, বুখারীর হাদিস। নবী আমার বলেন যারা দুনিয়ার পিছনে পাগল তারা কুকুরের দল। পাগল হওয়া আল্লাহর জন্য, ইসলামের জন্য। আজকে যদি মারা যান, এখন বাজে এগারোটা, আল্লাহর কসম এগারোটার সময় রাতের বেলা ঘর থেকে বাহির করবে, বাইরে না রাখবে সকাল পর্যন্ত। আপন বিছানায় বউ থাকবে না? আপনার বউ না আপনাকে ময়নার মতো ভালোবাসে, কলিজা দিয়ে ভালোবাসে, আপনারে ছাড়া খায় না, ঘুমায় না। এ দুনিয়া মিছে মায়া ভাই, ধোকাবাজি খেলার ঘর। চোখ বুঝিলে বুঝবি রে মন, কে আপন আর কে পর। শোনে হাফেজ বাতু গুয়া নামিমা, আগার মানা সবই মানা নামিমা। দীপ্ত কণ্ঠে হাফিজ কয়, ভুলতা যার না কখনো, এক রাতে নিভে যাবে তোর জীবনের সব রত্ন। কোথা থেকে এসেছে মানুষ, কোথা থেকে যেতে হবে, কে আনিল কে খেলিল খেলা ভবেতে। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ওপার যেতে চাই। ডুবে গেলে বেলা রে আর ওঠে না, ভেঙ্গে গেলে মেলা রে আর জমে না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। ও নারিকেল বাড়ির যুবক, হাতে ধরি বলি পায়ে ধরি বলে আল্লাহর গোলামি কর। আমার মায়ার নবী আমার বলে, ওই চেয়ারটা সত্তর হাজার পর্দা দিয়ে মোড়ানো আছে, ওই চেয়ারটা খালি না, চারজন ফেরেশতা কান্দে নিয়ে দাঁড়িয়ে আছে। যেই ফেরেশতাদের পা গুলো জমিনের নিচে, মাথাগুলো সপ্তম আসমানের উপরে। কার কুদরত? কাদের কুদরত দারি বার কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদা বহরহাল তুহি মেরা নিগাহাদা। খারাপ লাগতেছে? কষ্ট হচ্ছে? ভাই দুই মিনিট দিতেছি, হ্যাঁ দুই মিনিট। আল্লাহর বান্দা, মায়ার নবী আমার বলে, আমি আর উপরে গেলাম, এবার দেখলাম একটা মাঠ। এই মাঠটার নাম হলো মাজিদ। আল্লাহু আকবার বলেন। এই মাঠটা হলো জান্নাতীদের খেলাধুলার মাঠ। সুবহানাল্লাহ বলেন। ওই মাঠটা কোথায়? কুড়িগ্রামের ওপারে। কোথায়? সপ্তম আসমান থেকে আরো অনেক উপরে। ওইটা জান্নাতীদের খেলাধুলা করার মাঠ। মাঠটার নাম কি? জোরে বলেন, মাজিদ। নবী আমার বলে, আমি দেখলাম অনেকগুলো হুর খেলতেছেন, হাসতেছেন। বললাম, আল্লাহ কাদের জন্য এগুলা? আল্লাহকে এগুলা মুমিন বান্দার জন্য। একজন মুমিনের জন্য সত্তরটা করে হুর আমি আল্লাহ বাজেট করে রেখে দিয়েছি। আরো জোরে বলেন। আমার মায়ার নবী ডাক দিয়া আল্লাহ, এত উপরে জান্নাত কেন বানাইলেন? যে জান্নাত যাওয়ার স্বপ্ন দেখি, ওই জান্নাত নিচে না উপরে? বলেন বলেন। তাফসিরে জিবরিলের মধ্যে আসছেন, নবী আমার দেখেন জান্নাতগুলো থাকে থাকে সাজানো। এক একজন মুমিনের জন্য দশটা পৃথিবীর সমান একটা জান্নাতের আগিনা। সুবহানাল্লাহ বলবেন। এক একটা জান্নাতের আঙ্গিনা। জান্নাতের বিবরণ আমি একটু পরে দিচ্ছি। আবু জেহেলের কথা মনে আছে? নবীকে পাথর নিয়ে কয়, ভাতিজা বলো আমি হাতের মুষ্টির ভিতর কি আনি কি নিয়েছি, মনে আছে? জিন্দাবাদ জিন্দাবাদ, আল কোরআনের আলো, রিকু কমা রিভাব বাড়াও, দিন ইসলাম দিন ইসলাম। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে।
জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। যেটা হাত তুলবে না বুঝবে না এটা ইসরায়েলের দালাল। নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান। ঠিক না বা ঠিক? জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো সারা বিশ্বে জালো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, সুদ ঘুষ যেখানে, যৌতুক আছে যেখানে, এবার কয় না, মাদক আছে যেখানে, বিড়ি আছে যেখানে, গাঞ্জা আছে যেখানে, লিল্লাহে তাকবীর।